বাইশ জুলাই দু হাজার পঁচিশে ইউটিউব আরেকটা নতুন আপডেট আনতে চলেছে যারা লাইভ স্ট্রিম করে তাদের জন্য। বন্ধুরা, তোমরা জানো প্রত্যেকেই কিন্তু এখন লাইভ স্ট্রিমের প্রতি অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। ইউটিউবে ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু লাইভ স্ট্রিম কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে। কারণ লাইভ স্ট্রিমের মাধ্যমে তারা কি করছে, তাদের যে সমস্ত সাবস্ক্রাইবার রয়েছে তাদের সাথে একটা কমিউনিকেট বজায় রাখছে। তোমরা যারা লাইভ স্ট্রিম করছো তাদের জন্য এবার ইউটিউব আরও অনেক বড় একটা আপডেট নিয়ে আসতে চলেছে, যার ফলে তোমাদের চ্যানেলে কিন্তু অনেক বড় একটা প্রভাব পড়তে পারে যদি তোমরা এই আপডেটটাকে সঠিকভাবে ব্যবহার না করতে পারো, সঠিকভাবে না জানতে পারো। কারণ ইউটিউব এমন এমন কিছু আপডেট নিয়ে আসছে যার ফলে কি হচ্ছে, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের বুঝতে কিন্তু অনেকটাই বেশি অসুবিধা হচ্ছে। তো তোমাদের কথা ভেবে আমি কি করি, সবার আগে কিন্তু এই আপডেটগুলোকে জানাবার চেষ্টা করি যেন তোমরা আগে থেকেই সাবধান হতে পারো এবং তোমার চ্যানেলটাকে সুরক্ষিত রাখতে পারো। যদি তোমরা এই আপডেটটাকে সঠিকভাবে না শুনে না বুঝে তোমরা ইউটিউবে কাজ করতে থাকো তাহলে যে কোনো সময় তোমার চ্যানেলটা কিন্তু টার্মিনেট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই আপডেটের ফলে তোমাদের চ্যানেলে কি কি প্রভাব পড়বে এবং এ থেকে তোমাদের কি বেনিফিট হবে প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে জানাবো। তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। সো বন্ধুরা, বাইশ জুলাই দু হাজার পঁচিশ ইউটিউব লাইভ স্ট্রিম যারা করছে তাদের জন্য অনেক বড় একটা আপডেট আনতে চলেছে। কারণ তোমরা জানো এতদিন পর্যন্ত কি হতো, তেরো বছরের উপরে যাদের বয়স থাকতো তারা ইউটিউবে লাইভ স্ট্রিম করতে পারতো, কোনো অসুবিধা ছিল না। কিন্তু এবার থেকে সেই নিয়মটা বদলে যাবে। এবার থেকে তোমরা যদি লাইভ স্ট্রিম করতে চাও তোমার বয়স ষোলো বছরের ঊর্ধ্বে হতে হবে, ঠিক আছে। যদি তোমার বয়স ষোলো বছরের নিচে হয়ে থাকে তাহলেও তোমরা কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে, তবে তার জন্য কিছু পলিসির অবশ্যই রয়েছে, কিভাবে তোমাদের করতে হবে সেটা এই ভিডিওর সামনেই অবশ্যই তোমাদেরকে জানাবো। তার আগে তোমাদেরকে এটা বলি, যদি তোমার বয়স ষোলো বছরের নিচে হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এবার থেকে আর লাইভ স্ট্রিম করতে পারবে না। তোমরা জানো এখন কিন্তু লাইভ স্ট্রিম শর্ট ফিডে যেমন আসে তেমনি কিন্তু লং ফিডেও আসে, বা লং ফিডেও তোমরা লাইভ স্ট্রিম করতে পারো আর শর্ট ফিডেও তোমরা লাইভ স্ট্রিম করতে পারো। তো এই যে শর্ট ফিড বা লং ফিড, এই দুটো ফিডেই কিন্তু এখন এই আপডেটটা কার্যকরী হচ্ছে। যদি তোমার বয়স ষোলো বছরের নিচে হয়ে থাকে তাহলে তোমাদেরকে কি করতে হবে, অন্য কারো আইডি প্রুফ দিয়ে তোমার চ্যানেলটাকে ক্রিয়েট করতে হবে। বা মনে করো তোমার বাড়ির যে কোনো মেম্বার হতে পারে, তোমার বাবা হতে পারে, মা হতে পারে, কিংবা ষোলো বছরের ঊর্ধ্বে যদি কারো বয়স হয়ে থাকে তাদের নাম দিয়ে তোমাকে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। এবং সেই চ্যানেলে যদি মনে করো তুমি লাইভ স্ট্রিম করবে, তবে হ্যাঁ কিছু পদ্ধতি তোমাদেরকে কিন্তু মেনে চলতে হবে। যার নামে তোমার চ্যানেলটা রয়েছে কিংবা তোমার বাড়ির কোনো একজন মেম্বার যার বয়স ষোলো বছরের ঊর্ধ্বে তাদেরকে তোমার সাথে রাখতে হবে যখন তুমি লাইভ স্ট্রিম করবে। যদি তোমাদের বয়স ষোলো বছরের নিচে হয়ে থাকে তবু তুমি যদি লাইভ স্ট্রিম করে থাকো তাহলে কি প্রবলেম হবে, তাহলে তোমার যে লাইভ স্ট্রিমটা তুমি করবে সেই লাইভ স্ট্রিমের কমেন্ট সেকশন অফ করে দেবে। যখন তোমার কমেন্ট সেকশনটাই অফ থাকবে তাহলে লাইভ স্ট্রিম করেই বা কী হবে। এবং এর সাথে ইউটিউব কি করবে, তোমার ওই যে লাইভ স্ট্রিমটা সেটা কিন্তু ইউটিউব থেকে Delete ও করে দিতে পারে। এইভাবে তোমরা যদি আরও কয়েকবার করতে থাকো, যে বারে বারে যদি তুমি একই ভুল করে থাকো, তাহলে ইউটিউব থেকে তোমার চ্যানেলটাই পুরোপুরি টার্মিনেট হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, তুমি লাইভ স্ট্রিম করতে পারবে, তার জন্য কিছু পদ্ধতি অবশ্যই রয়েছে। যার চ্যানেল বা ষোলো বছরের ঊর্ধ্বে এমন কোনো ব্যক্তিকে তোমার লাইভ স্ট্রিমে অ্যাড করতে হবে। মানে মনে করো তুমি এইভাবে লাইভ স্ট্রিম করছো, তার পাশে কিন্তু ষোলো বছরের বেশি বয়স কাউকে তোমাকে রেখে দিতে হবে যারা তোমার লাইভ স্ট্রিমে অ্যাড হয়ে থাকবে। তাহলে কিন্তু আর কোনো প্রবলেম থাকবে না। তাহলে তোমার বয়স তেরো হোক, দশ হোক, বারো হোক, তাতে কোনো রকম এফেক্ট পড়বে না। আর যদি তোমার বয়স ষোলো বছরের নিচে হয়ে থাকে, যদি তুমি লাইভ স্ট্রিমে কাউকে না রেখে থাকো বা ষোলো বছরের ঊর্ধ্বের কোনো বয়স্ক মানুষকে তুমি না রাখো, তাহলে তোমার চ্যানেলটা ইউটিউব থেকে টার্মিনেট হয়ে যেতে পারে। এর সাথে ইউটিউব কিন্তু আরও একটা পদ্ধতি অবশ্যই তোমাদের জন্য খোলা রেখেছে। মনে করো তুমি লাইভ স্ট্রিম করছো এবং সেই লাইভ স্ট্রিমে তুমি সমস্ত রকম ক্রাইটেরিয়া কমপ্লিট করে রেখেছো, তোমার লাইভ স্ট্রিমে নিজের বয়স ষোলো বছরের ঊর্ধ্বে বা ষোলো বছরের নিচে হওয়া সত্ত্বেও তুমি এমন কাউকে রেখে দিয়েছো যার বয়স ষোলো বছরের ঊর্ধ্বে, তারপরেও দেখা গেছে যে ইউটিউব তোমার ওই ভিডিওটাকে Delete করে দিয়েছে বা সেখানে কপিরাইট স্ট্রাইক দিয়েছে বা সেখানে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়েছে, তোমরা কিন্তু আপিল করতে পারবে। ইউটিউব আপিলের অপশান রাখবে যদি তোমার মনে হয় যে এমন কোনো ভুল তুমি করোনি যেখানে তোমার স্ট্রাইক এসছে বা তোমার ভিডিওটাকে Delete করা হয়েছে, তার জন্য তোমাদের জন্য আপিলের অপশানটা অবশ্যই থাকবে। তবে হ্যাঁ, যদি তুমি কোনো ভুল করে থাকো তাহলে আপিলের অপশানটা থেকেও কোনো কাজ হবে না, তোমার ভিডিওটা Delete হবে। আর এইভাবে যদি তোমরা বারে বারে একই ভুল করে থাকো তাহলে ইউটিউব থেকে কিন্তু তোমার চ্যানেলটাকে টার্মিনেট করে দিতে পারে বা Delete করে দিতে পারে। তো বন্ধুরা, ইউটিউবের এই আপডেটটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসবার জন্য।